মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হলো আজ দু চব্বিশ বছরের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পেরোল বৃহস্পতিবার প্রতি বছরের মতো এবছরও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্ররা সাফল্য অর্জন করেছে এখানে ছয়জন মাধ্যমিক পরীক্ষার্থী স্ট্যান্ড করেছে মাধ্যমিকের মেধা তালিকায় আবার জয় জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে স্কুলের স্কুলে ছয় পরীক্ষার্থী আবাসিক বিদ্যালয়ে নিয়মানবর্তিতা স্কুলে পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলে জানান প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ পাশাপাশি তার দাবি স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয় সেটাও সাফল্যের কারণ বলে মনে করেন তিনি তৃতীয় নৈরিত রঞ্জন পাল ছশো একানব্বই ষষ্ঠ অলিভ গাইল ছশো অষ্টআশি সপ্তম আলেখ্য মাইতি ছশো সাতাশি নবম ঋতব্রতনাথ ঋত্বিক দত্ত ছশো পঁচাশি দশম শুভ্রকান্তি জানা 684 অষ্টম সন্দীপন মান্না 683 নবম ঈশান বিশ্বাস 685 এইসব ছাত্র কেউ ডাক্তার হতে চায় কেউ ইঞ্জিনিয়ার হতে চান বিভিন্ন দিকে যাবে কয়েকজন ছাত্রের বক্তব্য কবিতা কেমন লাগছে ওছি ভালো লাগছে বেশwidetilde অবস্থা পরীক্ষা ভালোই হয়েছিল কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায় কিন্তু পাওয়া তো বেশ কঠিন তো পেয়ে ভালো লাগছে এই ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা আমি পারলে নামও করবো আশিকা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকম ভাবে আমাদের সবসময় সাহায্যের বাড়িয়ে দিয়েছেন তো এই সাফল্য নরেন্দ্রপুরের হাত ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না নরেন্দ্রপুরে প্রত্যেকে যারা জড়িত শিক্ষক অশিক্ষক যারাই হোক প্রত্যেককেই আমি আমার স্বচ্ছ প্রণাম জানি হিতব্রত না ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং করতে চাই তবে এমনি বিজনেস বা ইন্টারপ্রিনিয়ারশিপের থেকে যাওয়ার ইচ্ছা এতটা সাফল্য আশা করিনি মোটামুটি এরকমই ভেবেছিলাম ভালো তো অবশ্যই লাগছে ভালো লাগছে এডির অবশ্যই মিশন পরিবারের মিশনের সবাই মানে আমাদের প্রধান শিক্ষক মহারাজ অন্যান্য যারা মহারাজ বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসছেন আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন সবার সবার ক্রেডিট এটা পড়াশোনা দিনে খুব বেশি হলে সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ছ ঘন্টাও পেতাম না সাড়ে পাঁচ ঘন্টা এরকম পেতাম টেস্টের পর হয়তো সময়টা আরেকটু বেড়েছিল তো মোটামুটি আমাদের সেলফ স্টাডির উপর জোরটা দেওয়া হয় সেই সেলফ স্টাডির জন্যই এরকম রেজাল্ট পড়াশোনার ছাড়া গল্পের বই পড়তাম গান বাজনা করতাম এরকম মোবাইল তো এখানে একদমই নেই মোবাইলের কোনো ব্যবহারই এখানে নেই সম্পূর্ণ মানে বা টিউটোরিয়ালের সেরকম ব্যবস্থা আছে মূলত স্কুলের স্যারদের কাছে আর সেলফ স্টাডি সেলফ স্টাডিটাই মেন খেলাধুলা তো আছে রোজই বিকেলবেলা খেলাটা মাস আমাদের এবার তো আমি ছশো একানব্বই বোধ হয় ছশো একানব্বই

আমার ইচ্ছা আছে এখন যেই দেওয়া যেই দিয়ে আমার অন্যান্য বিষয়ে বলতে আমার গল্পই পড়তে যথেষ্ট ভালো লাগে আর এখানকার প্রায় পড়া টাইম আর আমাদের এখানে মহারাজ এবং স্কুলের টিচার ভবন সেখানে যথেষ্ট সাহায্য করে বাড়িতে আমরা যেতেই পাই না তো তা মানে সাফল্যের জন্য যাই পাই এখানে সব স্কুল থেকে পাই ভবিষ্যতে আমার চান্স পাওয়ার ইচ্ছা আছে আর তারপরে বাবার ইচ্ছা আছে দিয়ে আমরা সাফল্যে খুশি আমাদের একগুচ্ছ ভালো ছেলে আছে তারাও হয়তো করতে পারতো তারাও র্যাঙ্ক খেলে ভালো লাগতো যাই হোক পরীক্ষায় তো কম বেশি হবেই স্থান আসবে কেউ একটু কম সাফল্য হবে তো সব মিলিয়ে আমরা খুবই আনন্দিত ছাত্রদের এই সাফল্যে আমরা যে কথাটা আমি প্রায় প্রত্যেকবারই বলে থাকি যে রসায়ন নরেন্দ্রপুর অন্যান্য স্কুলের থেকে আলাদা যেখানে যেটি একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয় ছাত্ররা এখানে থেকে পড়াশুনো করে ফলে ছাত্রদের সুবিধে অসুবিধায় অন্য ছাত্ররা খুব সহজেই কাছে আসতে পারে মাস্টার কাছেও যখন দরকার পড়ে তখন তাদের কাছ থেকেও সহায়তা পায় এবং নরেন্দ্রপুরের সবচেয়ে বড় যেটি জিনিস সেটি একটি তপবনের মতো পরিবেশ আছে যেটি ছাত্রদের মনঃসংযোগ করতে সাফল্যের দিকে এগিয়ে দিতে অনেকটা সাহায্য করে আর এই এই যুগে দাঁড়িয়ে আমি যেটা বারবার গুরুত্ব দিই বা বারবার জোর দিই বা বলি সেটি হচ্ছে আমাদের এইখানে এই ছাত্রদের হাতে কিন্তু মোবাইল ফোন থাকে না একবিংশ শতাব্দীতে মোবাইল ফোনের খুবই গুরুত্ব আছে দরকার আছে এটি অবশ্যই অনস্বীকার্য কিন্তু ছাত্র জীবনে এই সময় ষোলো আঠেরো বছরের ছাত্রদের হাতে অ্যান্ড্রয়েড ফোন স্মার্টফোন থাকলে কিন্তু তা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাকশানের ডিস্ট্রাকশান তৈরি করে কিন্তু আমাদের সেইটি সুযোগ নেই ছাত্রদের ফলে ছাত্রদের নিরবিচ্ছিন্ন পড়াশুনো করার একসাথে বেড়ে ওঠার এবং পড়াশোনাটাকে একসঙ্গে সবাই মিলে সবাই অপরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে সে কারণেই নিশ্চয়ই আমাদের সবার সাফল্য মানে আমার রান্নাঘরের কর্মী থেকে আরম্ভ করে আমাদের মাস্টারমশাই যারা হস্টেল দেখেন ভবন শিক্ষক অন্যান্য সন্ন্যাসী মহারাজ যারা আছেন সবার একসঙ্গে সবার যৌথ প্রয়াসেই এই সাফল্য আমাদের প্রত্যেকবার আসে সর্বদাই তো আমরা চেষ্টা করি শারীরিক মানসিক বৌদ্ধিক এবং সাংস্কৃতিক সমস্ত বিকাশের জন্য মানে সর্বোপরি সার্বিক বিকাশের জন্য চেষ্টা করা হয় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় প্রত্যেক ছাত্রেরই এবং আমাদের মজার জিনিস যেটি ছাত্ররা কিন্তু পরীক্ষা দিয়ে এসেও মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়ে এসেও খেলার মাঠে যায় ফলে রেগুলার খেলাধুলো রেগুলার সকালে উঠে শারীরিক ব্যায়াম পিটি করা যোগাসন করা এবং একই সঙ্গে সকাল সন্ধ্যে প্রেয়ার হলে যাওয়া ছাত্রদের সমস্ত কিছু মিলেই একটি যৌথ বিরাট যৌথ পরিবারের মতো তো এই পরিবারের সকল সদস্যই একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে ফলে সাফল্য প্রত্যেকবারই আসে এটি আমার মনে আমরা আমরা চেষ্টা করি ছাত্রদের মোবাইল মোবাইল ফোন ছাড়াও আমরা কম্পিউটার প্রোভাইড করার জন্য কম্পিউটারে নেট কানেকশান যেখানে আছে সেটি প্রোভাইড করার জন্য দশম শ্রেণী পর্যন্ত এখনও সে অবস্থা তৈরি হয়নি সেক্ষেত্রে খুব প্রয়োজন হয় না ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে একাদশ দ্বাদশের জন্য সেটি দরকার হয় আমরা চেষ্টা করি আমাদের মতো ছাত্রদের প্রয়োজন মতো আমাদের প্রত্যেকের পারমিশান নিয়ে তাতে ছাত্ররা সেটি ব্যবহার করতে পারে আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে অকৃত কার্য হয়েছে এটি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিরবিচ্ছিন্ন পড়াশোনা রুটিন সমস্ত কিছু মেরে পড়াশোনা করলে নিশ্চয়ই সাফল্য আসবে মানে এই বিষয়ে নিঃসন্দেহ আমরা আমাদের থার্ড পজিশনে রয়েছে নৈরিত রঞ্জন পাল প্রাপ্ত নম্বর ছশো একানব্বই সিক্স পজিশনে রয়েছে অলিভ গায়েন প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি সেভেন্থ পজিশনে আছে আলেখ্য মাইতি প্রাপ্ত নম্বর ছশো সাতাশি নবম স্থানে দুজন ছাত্র রয়েছে বিদ্যালয়ের ঋতব্রত নাথ এবং ঋত্বিক দত্ত ছশো পঁচাশি ওদের প্রাপ্ত নম্বর এবং দশম স্থানে আছে আমাদের বিদ্যালয়ের শুভ্রকান্তি জানা ছশো চুরাশি মোট ছজন এক থেকে দশের মধ্যে রয়েছে মেধা